আজকের রেসিপি Delhi Style Bhuna Mutton keema. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। অনেকভাবেই কিমা তৈরি করা যায়। আজকে আমি দিল্লি স্টাইল ভুনা মাটন কিমা কিভাবে খুব সহজেই বানাই সেটাই শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি মাটন কিমা, আর এখানে নিয়ে নিয়েছি গোটা মশলা। নিয়েছি সাত আট কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, ছোটো এলাচ, বড় এলাচ, জয়ত্রী, লবঙ্গ, দারচিনি আর নিয়েছি গোলমরিচ। মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটা নিয়ে নিয়েছি, কেননা অল্প একটু মশলা এখানে করা হবে। এর মধ্যে দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম রসুন, একটা কাঁচা লঙ্কাকে আমি এভাবে ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, হাফ দিয়ে দিলাম জয়ত্রী ফুল, হাফ ইঞ্চি দারচিনি আর দিয়ে দিচ্ছি দশ বারোটা গোলমরিচ। আর এখানে আমি একটা বড় এলাচের হাফ এলাচের দানাটা দিয়ে দিচ্ছি আর খোসাটাকে ফেলে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই যে আমি এখানে মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল তিন টেবিল চামচ আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেম করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই রেসিপির জন্য পেঁয়াজ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দেখুন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করেছে আর পেঁয়াজ মজে হাফ পোর্শন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আড়াইশো গ্রাম যে মাটন কিমা নিয়েছি সেই কিমাটাকে দিয়ে দিয়েছি। মাটন কিমাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এবার হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট পেঁয়াজের সাথে মাটন কিমাটাকে ভালো করে একটু ভেজে নেব। মিনিট চার মাটন কিমাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি আর মাটন কিমার কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম, ক্যামেরাটা অন করতে আমি ভুলে গেছি। আর যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা পুরোটাই এর মধ্যে দিয়ে আবারও ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। মিনিট চার মশলার সাথে মাটন কিমাটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন মিক্সার গ্রাইন্ডার ধোয়া কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দেবো, কেননা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুটা পরিমাণ মশলা লেগেছিল সেটাই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মানে হাফ চামচেরও কম দিয়েছি কেননা এখানে আড়াইশো গ্রাম মাটন আছে। আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়েছি এখানে ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি পরে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তার জন্য এখানে ঝাল লঙ্কা আর দিইনি। আপনারা যদি বেশি লঙ্কা পছন্দ করেন, ঝাল পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। ভালো করে সমস্তটা মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি।
আজকের এই কিমা আমি কড়াইতেই রান্না করব, আপনারা চাইলে প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন। ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়েছি। এখন কিমাটাকে সেদ্ধ করার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। লোতে করে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে দেব। আমি আরও এক টেবিল চামচ মতো এখানে জল দিয়ে দিলাম যাতে কিমাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি একদম লো ফ্লেম করে দিয়েছি। এখন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দেব আর মাঝে আমি ঢাকা তুলে বারবার করে নেড়ে দেব। প্রায় আঠেরো থেকে কুড়ি মিনিট পর আমি ঢাকা চাপা খুললাম আর দেখুন Mutton keema কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আপনাদের যদি মনে হয় যে ভালো করে সেদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এক টেবিল চামচ বা এক চামচ করে এর মধ্যে একটু জল দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এখন এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাকেই দিয়ে দিলাম। দিয়ে মাটন কিমার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ভুনা কিমাতে অবশ্যই করে এই কাঁচা লঙ্কাটা দেবেন। এই লঙ্কাটা দিলে কিন্তু এর টেস্ট খুব ভালো হয় আর একটা খুব ভালো ফ্লেভারও পাওয়া যায়। ভালো করে লঙ্কাটা আমি মিশিয়ে নিয়েছি। আর যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে আরেকটু বেশিও লঙ্কা দিতে পারেন। লঙ্কা মেশানোর পরে এখানে আমি দুই টেবিল চামচ দই নিয়ে নিয়েছি। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার মাটন কিমার সাথে দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাটন কিমার সাথে দইটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দইয়ের বাটি ধোয়া কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। জলের পরিমাণ কিন্তু খুবই অল্প, কেননা এটা bhuna keema, তার জন্য এটা কিন্তু একদমই গ্রেভি হবে না, সেই বুঝেই জলটা দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দই দেওয়ার সময় সবসময় লো ফ্লেমে দিতে হবে।
যে কোনো রান্নার ক্ষেত্রেই দই ফ্রিজ থেকে আগে বের করে রেখে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে রান্নায় দিতে হবে, তাহলেও কিন্তু দই কেটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। কথা বলতে বলতে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি আর আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এই সময় ধনেপাতা থাকলে আপনারা এক মুঠো ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে পারেন। আজ আমার কাছে ধনেপাতা অ্যাভেলেবেল নেই, তার জন্য আমি ধনেপাতা ছাড়াই রান্নাটা করে ফেললাম। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। এই bhuna keema রুটি, লুচি, পরোটা, লাচ্ছা পরোটা, নান, তন্দুরি রুটি সব কিছুর সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগে। আর বানানো কতটা সহজ তা তো আপনারা দেখেই নিলেন। আপনাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে একদিন হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। রেসিপিটি বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন কোনো বন্ধুর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।